পৃথিবীর মায়াজাল নিয়ে বিশ্ব নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মোহ, ধোঁকা ও দুনিয়ার প্রেম সম্পর্কে বহু হাদিসে আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, এই দুনিয়া মূলত এক পরীক্ষা এবং এর মোহে যদি মানুষ পড়ে যায়, তাহলে আখিরাত হারিয়ে ফেলে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ। ১. দুনিয়া একটি কারাগার মুমিনের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। ২. দুনিয়া ধোঁকার ঘর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মিষ্টি ও সবুজ। আল্লাহ তোমাদেরকে এখানে স্থাপন করেছেন যাতে তিনি দেখতে পারেন তোমরা কিভাবে কাজ করো। সহিহ মুসলিম। ৩. দুনিয়ার প্রতি ভালোবাসা সর্বনাশের মূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি উম্মতের জন্য এক ফিতনা, পরীক্ষা আছে, আর আমার উম্মতের ফিতনা হল দুনিয়া। তিরমিজি। ৪. দুনিয়া সামান্য একটি ছায়া। তিনি আরও বলেন, এই দুনিয়া হল এমন যেন কোনো পথিক গাছতলায় একটু বিশ্রাম নিয়ে আবার রওনা হল। মুসনাদে আহমদ। সংক্ষিপ্ত শিক্ষা: পৃথিবী সুন্দর, কিন্তু তার মোহে পড়ে গেলে আখিরাত নষ্ট হয়। মুমিনের উচিত দুনিয়াকে হাতের মুঠো রাখা, অন্তরে নয়। দুনিয়া হল একটি পরীক্ষা, সফলতা একমাত্র আল্লাহর নির্দেশ মেনে চলার মধ্যেই। আখিরাতে সফলতা পেতে হলে দুনিয়ার মায়া থেকে বাঁচা জরুরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূল্যবান বাণীগুলো আমাদের পথ দেখায় কিভাবে দুনিয়ার মোহ ত্যাগ করে চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নিতে হয়।